লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন সাংগঠনিক কর্মসূচি জারি রেখেছে ভারতীয় জনতা পার্টি। প্রতিটি জেলায় শুরু হচ্ছে স্বসহায়ক দল ও এনজিও যারা পরিচালনা করেন সেই মহিলাদের নিয়ে শক্তি বন্দনা কর্মসূচি। মঙ্গলবার উত্তর জেলা কার্যালয়ে হয় শক্তি বন্দনা কর্মসূচি। ভারতীয় জনতা পার্টির প্রদেশ সহ সভাপতি পাপিয়া দত্তের উপস্থিতিতে জেলা কার্যালয়ে শক্তি বন্দনা উৎসব হয়। উপস্থিত ছিলেন ওবিসি মোর্চার প্রদেশ সভানেত্রী মলিনা দেবনাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার, উত্তর জেলা হাবিবুল মহিলা মোর্চার সভানেত্রী রূপালী অধিকারী, ধর্মনগর মণ্ডলের শ্যামল নাথ সহ মণ্ডলের বিভিন্ন কর্মকর্তারা। শক্তি বন্দনায় বিভিন্ন স্বসহায়ক গোষ্ঠীর মহিলারা যোগদান করে। পাপিয়া দত্ত এদিন বলেন, 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হলেও মহিলাদের প্রকৃত স্বাধীনতা প্রদান করা হয়েছে কেন্দ্রে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করার পর। প্রতিটি ক্ষেত্রে ভারতীয় নারীদের অগ্রাধিকার দেওয়া হয়েছে।
আমাদের রাজ্য প্রায় 57,000-এর উপর সেলফ হেল্প গ্রুপ আছে এবং বড় মাত্রায় আমাদের রাজ্যের মহিলারা এই সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত আছে। আগামী প্রায় 1 থেকে 1.5 মাস একটি যোজনা শক্তিবন্ধন অভিযান এই রাজ্যেও চলবে। আমাদের প্রদেশ কর্মশালা এই অভিযানকে নিয়ে হয়েছে 24শে জানুয়ারি এবং তার পরবর্তী সময় বিভিন্ন জেলাতে এই কর্মশালা চলছে। আজ উত্তর ত্রিপুরা জেলায় এই কর্মশালা অনুষ্ঠিত হবে।